শুরাহবিল। এই কথা শোনার পর সাহাবা একরামের রক্ত টক বকে গরম হয়ে উঠল। সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত আলী, হযরত ওমর, বড় বড় সাহাবা একরাম গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু দুধ হত্যা করছে, এটা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে বিচার করা দরকার। এখন তারা তো বর্তমানে পরাশক্তি, তাদের উপরে আর কোনো শক্তি তো কেউ নাই। অতএব আমরা আল্লাহর রহমতে রোমান বাদশার সাথে যুদ্ধের ঘোষণা করলাম। এই ঘোষণা দিলেন কারা? সাহাবা একরাম। কে? নবীজি বললেন, তোমরা কয়জন? এরা তো অনেক। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অন্যান্য সাহাবা একরাম বলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা শক্তিতে কম হতে পারি, আমাদের শক্তি দুর্বল হতে পারে, কিন্তু আমাদের ঈমান দুর্বল। দুই মানুষ, দুইটা মানুষ যখন, মনে রাখবেন, যখন ঝগড়া করে, দুইটা মানুষ যখন মারামারি করে, একজনে সবল আর একজনে দুর্বল। তো দুর্বলের পাশে যখন তার বন্ধু এসে দাঁড়ায়, তখন তার কি বাড়ে সাহস? ঠিক না ভাই? ঠিক জোরে কন। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কোনো টেনশন নাই, আমরা দুর্বল হতে পারি, কিন্তু আমাদের যিনি বন্ধু, আমাদের যিনি গার্জিয়ান, সে কি দুর্বল? কথা বলে না কেন? সে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ কোরআনে স্পষ্ট বলেন, মুসলমান তোমাদের একজন গার্জিয়ান আছে, তোমাদের একজন বন্ধু আছেন, তিনি কে? আল্লাহ। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাদের সাথে যুদ্ধ করব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কারা কারা যুদ্ধ করতে পারবা? কিতাবের ভিতরে লেখে তিন হাজার সাহাবা একরাম রেডি হয়ে গেছে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে রোমানের বাদশা ছিল দুই লক্ষ। কত লক্ষ? আল্লাহর কোরআনে যে আয়াত তেলাওয়াত করেছে, আল্লাহ তাআলা বলেন, কাম মিন ফিয়াতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। আমি আল্লাহ ছোট ছোট দলকে বড় দলের উপরে বিজয় দান করেছি। সুবহানাল্লাহ। রোমান বাদশা, তারা সৈন্যদল কত? দুই লক্ষ। আর সাহাবা একরাম কত? তিন হাজার সাহাবা একরাম রেডি হয়ে গেছে যুদ্ধ করার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে একখানে করে জমা করে পরামর্শ দিতেছেন, কেমনে যুদ্ধ করবা, রণকৌশল আছে না নাই? কিতাবের ভিতরে লেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই মুতার যুদ্ধের জন্য তিনজন সেনাপতি নিযুক্ত করলেন। এক নম্বরে আল্লাহ রাসূল বললেন, এই মুতার যুদ্ধের সর্বপ্রথম সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র যায়েদ ইবনে হারেসা। সবাই বলে সুবহানাল্লাহ। সর্বপ্রথম যায়েদ ইবনে ইবনে হারেসা আমার ইসলামের পতাকা নিয়ে সবার সামনে আগে দৌড় হবে। যখন যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে যাবে, দুই নম্বরে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার আপন চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেব। সুবহানাল্লাহ। নবী আমার ডাক দেয়, জাফর ইবনে আবু তালেব যখন শাহাদাত বরণ করবে, শহীদ হয়ে যাবে, তিন নম্বরে মুসলমানের সেনাপতির দায়িত্ব পালন করবে আব্দুল্লাহ বিন রাওহা। সুবহানাল্লাহ। এই বাসে নবীজি কয়জনের ঘোষণা দিলেন? তিনজনের ঘোষণা দিলেন। এক নম্বরে নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারেসা, দুই নম্বরে নবীজির আপন চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেব, তিন নম্বরে নবীর কলিজার টুকরা সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা। এই তিনজনের নবীজি সেনাপতির দায়িত্ব দিলেন। এরপরে নবীজি বললেন, আব্দুল্লাহ বিন রাওহা যখন শহীদ হয়ে যাবে, মুসলমান তোমরা তোমরা পরামর্শের মাধ্যমে একজন আমির বানায় নিবা। সুবহানাল্লাহ। পাশে একজন ইহুদি বসা ছিল, কিতাবের ভিতরে লেখে ইহুদি চিৎকার মেরে ডাক দেখাও, সাহাবা একরাম, আল্লাহর নবী যেই তিনজনের ঘোষণা করছেন, এই তিনজন একজনও গাজী হয়ে ফিরবে না, বরং মুতার প্রান্তরে এই তিনজনেই শাহাদাত বরণ করবে। সাহাবা একরাম আশ্চর্য হয়ে ডাক দেখায়, ইহুদি তুমি কিভাবে বিশ্বাস করলা যে তেরো জন সাহাবী শাহাদাত বরণ করবে? ও ইহুদি ডাক দেখায়, মুহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। দ্বিতীয় নম্বর হলো যুদ্ধের জন্য সেনাপতি লাগে একজন, সেখানে নবীজির নাম বলছেন তিনজন, আরো একজন পরবর্তীতে মুসলমান পরামর্শের মাধ্যমে বানাইতে বলছেন। অতএব আমি বিশ্বাস করি নবীজি যেই তিনজনের নাম বলছেন, এই তিনজন নিশ্চিতভাবে শাহাদাত বরণ করবে। সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, নিশ্চিত শাহাদাত বরণ করার কথা শুনা সাহাবা একরাম নিজেকে গুটায় নিছেন? কথা বলেন না কেন? পলায় গেছেন নাকি? না না, এরা আমার সাহাবা একরাম। নবী আমার ডাক দেখা যায়, বাবা যায়, যাও যাও বাড়িতে গিয়া মা বাবার থেকে অনুমতি নিয়ে আসো। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে কিভাবে আসলেন? নবীজির কিন্তু সন্তান না যায়েদ ইবনে হারেসা, নবীজির পালক পুত্র। এই যায়েদ ইবনে হারেসার একটা ঘটনা আছে। এই যায়েদ ইবনে হারেসা তার আম্মা এই যায়েদ ইবনে হারেসার।